This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
সাত সকালেই ব্যান্ডেল হাওড়া লাইনে শেওড়াফুলি স্টেশনে উত্তেজনা। আজ সকাল সাড়ে নটা নাগাদ একটি দুর্ঘটনা ঘটনাটি ঘটে শেওড়াফুলি জংশনে। পা পিছলে ট্রেনের তলায় ঢুকে যায় এক যুবক। যুবকের বয়স আনুমানিক বত্রিশ। ব্যান্ডেল লেডিস স্পেশাল ট্রেনে তলায় দুর্ঘটনা ঘটে। মাথার এক সাইড থেতো হয়ে গেছে, ডান পায়ের গোড়ালি কাটা গেছে। জিআরপি র তৎপরতায় তড়িঘড়ি ওই যুবককে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। দেহ ক্ষত বিক্ষত হলেও শরীরে প্রাণ এখনও আছে বলে জানা যায় স্থানীয় সূত্রে। তবে নাম পরিচয় এখনও মেলেনি। দুর্ঘটনাটি জেরে সাময়িকের জন্য ব্যাহত হয় ট্রেন চলাচল। দুর্ঘটনা দেখতে ভিড় রেল লাইনের দুই পাশে।
আপাতত ঠিক আছে, এখন বোঝা যাচ্ছে না, নড়ছে কিন্তু এখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে এগোন, আস্তে আস্তে এগোন।
উঠে ছুটে যাচ্ছিলো, যেতে যেতে মানে ও গোলা গোলা গেছে ভিতরে।
কোন ট্রেনে?
ওই যে ব্যান্ডেল ট্রেনটা,
আর এটা কোন জায়গা?
শেওড়াফুলি।
আর কখন হয়েছে ঘটনাটা?
এই মাত্র হলো, পুলিশ এসে তুলে নিয়ে গেল।
পুলিশ এসেছে?